নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম Book Summary By Pranab Mondal YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিও এমন একটা বিষয় নিয়ে যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে, আর সেটা হলো টাকা। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, টাকা এলো আবার চলে গেল? হাজার চেষ্টা করেও কি মনে হয়েছে টাকা ঠিকমতো ধরে রাখতে পারছেন না? অথবা টাকার জন্য মানসিক চাপ, অবসাদ, সম্পর্কের বিচ্ছেদ সব কিছু যেন ভুগিয়ে দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি যে কথা বলবো সেটা হয়তো আপনার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে আর আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। প্রথম পর্ব, টাকার জন্য দৌড়। ভিডিও শুরু করার আগে একটা প্রশ্ন করি, আমরা টাকার পিছনে এত দৌড়াচ্ছি কেন? উত্তরটা হল, আমাদের নিরাপত্তা দরকার, পরিবারকে ভালো রাখতে চাই, নিজের একটা সম্মানজনক জীবন চাই, আর জরুরি মুহূর্তে মাথা তুলে দাঁড়াতে চাই। এই চারটে জিনিসের জন্যই আমরা সারা জীবন টাকার পিছনে দৌড়াই। কিন্তু সমস্যা হল, আমরা টাকা কামাই ঠিকই, কিন্তু টাকা কিভাবে ধরে রাখতে হয়, কোথায় খরচ করতে হয়, আর জীবনে টাকার আসল ভূমিকা কি, এটা বুঝতে পারি না। আজকের ভিডিও আপনাকে এই তিনটে প্রশ্নের স্পষ্ট উত্তর দেবে, আর এই উত্তরগুলো আপনার জীবনে চাপ কমাবে, সিদ্ধান্ত নেওয়া সহজ করবে, আর টাকা সম্পর্কে আপনার ভাবনা বদলে দেবে। দ্বিতীয় পর্ব, বাস্তব জীবন, টাকার জন্য মানুষের চরিত্র বদলে যায়। একটা সত্যি কথা বলি বন্ধুরা, টাকা মানুষের চরিত্র বদলায় না, টাকা শুধু মানুষটার আসল রূপটাকে স্পষ্ট করে। যার ভিতরে ভালোবাসা আছে, টাকা পেলে সে আরও ভালো হয়ে ওঠে। যার ভিতরে অহংকার আছে, টাকা পেলে সে আরও দূরে সরে যায়। যার মনের ভিতরে ভয় আছে, সে টাকা এলেও শান্তি পায় না। অনেক সময় আমরা দেখি কিছু মানুষ টাকার জন্য সম্পর্ক ভেঙে দেয়, আবার কেউ টাকার জন্য নিজের পরিবারকেও ভুলে যায়। কিন্তু এখানে টাকার কোনো দোষ নেই, আসলে মানুষটাই যেমন, টাকা তাকে তেমন রূপে বড় করে তোলে। এবার এই ভিডিওর এই অংশটা আপনাকে বুঝতে সাহায্য করবে, টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু টাকার চেয়ে মানুষটাই বড়। তৃতীয় পর্ব, টাকার অভাবের কষ্ট, বাস্তব জীবনের সত্য।
আপনি কি কখনো সেই সময়টা দেখেছেন যখন পকেটে টাকা নেই, মোবাইলে রিচার্জ করার টাকাটাও নেই, কিন্তু পরিবারের সামনে হাসি মুখে থাকতে হচ্ছে? বাইরে থেকে সবাই ভাবে সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে একটা অদৃশ্য চাপ, একটা ভয়, একটা কষ্ট বুকের ভিতরে লুকিয়ে থাকে। অনেকে কাউকে বলতে পারে না, মানসিকভাবেও ভেঙে যায়। কিন্তু বিশ্বাস করুন, এই সময়টাই মানুষকে শক্তিশালী করে তোলে। যে মানুষ টাকার অভাব দেখেছে, সে কখনো টাকার গুরুত্ব ভুলে যায় না। আজকের ভিডিওর এই অংশ আপনার মনে সেই পুরনো স্মৃতি জাগিয়ে তুলবে, যেটা আপনাকে আরও শক্তি দেবে সামনে এগিয়ে যেতে। চতুর্থ পর্ব, সত্যিকারের টাকা মানে কি? বন্ধুরা, টাকা মানে শুধু নোট নয়। টাকা মানে পরিবারকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা, নিজের মতো করে জীবন বেছে নেওয়ার স্বাধীনতা, জরুরি মুহূর্তে অন্যের সামনে হাত না পেতেও দাঁড়াতে পারার শক্তি, আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে তৈরি করার সাহস। টাকা খারাপ নয়, খারাপ হল টাকার পেছনে দৌড়তে গিয়ে মানুষ যখন নিজের মূল্য, নিজের সম্পর্ক, নিজের শান্তি হারিয়ে ফেলে। এবার এই অংশ আপনাকে শেখাবে, টাকা আপনার জীবনে দরকার, কিন্তু টাকা কখনো আপনার জীবন হওয়া উচিত নয়। পঞ্চম পর্ব, জীবনে টাকার সত্যিকারের শিক্ষা। জীবনে টাকা দুইভাবে আসে, পরিশ্রমে আর অভ্যাসে। এটা সবাই জানে যে পরিশ্রম করলে টাকা আসে, কিন্তু খুব কম মানুষই জানে যেখানেই টাকা থাকে সেখানে অভ্যাসও থাকে। আপনি যতই উপার্জন করুন, যদি সঞ্চয় করতে না জানেন, তাহলে টাকা আপনার কাছে থাকবে না। আর সবচেয়ে বড় শিক্ষা হল, টাকা থাকাটা বড় ব্যাপার নয়, টাকা না থাকলেও শান্ত থাকতে পারা, এটাই সত্যিকারের বড় হওয়া। এবার একটা প্রশ্ন করি, আপনি টাকা কমতে চান নাকি টাকার দ্বারা বানানো মানুষ হতে চান? দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারলে আপনার পুরো ভবিষ্যৎ বদলে যাবে। কারণ একদিন আপনি বুঝবেন টাকা আপনাকে নিয়ন্ত্রণ করবে নাকি আপনি টাকাকে নিয়ন্ত্রণ করবেন, এটাই আসল সিদ্ধান্ত। যদি আপনি সিদ্ধান্ত নেন আমি টাকার মালিক হব, টাকা আমার মালিক হবে না, সেদিন থেকেই আপনার জীবন বদলে শুরু করবে। চিন্তাধারা বদলান, খরচের অভ্যাস বদলান, নিজের মূল্যবোধ মজবুত করুন আর বিশ্বাস রাখুন, টাকা আবার আসবে। টাকা আসে আর যায়, কিন্তু সুখ, সুখ জন্মায় আপনার মন থেকে, আপনার শান্তি থেকে আর আপনার নিজের প্রতি বিশ্বাস থেকে। বন্ধুরা, টাকা আপনার জীবন বদলাতে পারে, কিন্তু কখনো আপনার মূল্য ঠিক করতে পারে না। আপনি মূল্যবান কারণ আপনি আপনি।
আপনার পরিশ্রম, আপনার স্বপ্ন, আপনার মানবতা, এই তিনটে জিনিসই আপনাকে শক্তিশালী করে তোলে। যদি আজকের ভিডিওটি আপনার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার জীবনে টাকার কি গল্প আছে। ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।